অনেকেই আছেন যারা মাছ খেতে পছন্দ করেন না বা মাছের গন্ধ লাগে। আজকের রেসিপিটি তাদের জন্য। ছোট থেকে বড় সবাই এই রকম মাছ রান্না খেতে ভীষণই পছন্দ করবে। আজকে ভিন্ন রকমভাবে মাছ রান্না করে দেখাবো। এজন্য প্রথমে এখানে বড় মাছ নিয়েছি আর ছোট করে কেটে নিয়েছি। এই মাছ রান্না করার জন্য মাছগুলো অবশ্যই একটু ছোট করে কেটে নিতে হবে। এবার মাছের গায়ে নুন, হলুদ আর সামান্য পরিমাণ লবণ দিয়ে মেখে নিতে হবে। এরপর একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল গরম করে মাছের পিসগুলো এখানে দিয়ে দিতে হবে। এবার মাছগুলো খুব সুন্দর করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। এই রেসিপিটি তৈরি করার জন্য রুই, কাতলা বা যে কোনো ধরনের বড় মাছের পিসই আপনারা এভাবে ছোট করে কেটে এভাবে ব্যবহার করতে পারবেন। এবার মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, মাছগুলো উঠিয়ে নিলাম। একই তেলের ভিতর এখানে অ্যাড করে দিতে হবে পেঁয়াজ কুচি। এখানে 3টা পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজগুলো অ্যাড করে দিয়েছি। আর সামান্য, খুব সামান্য পরিমাণ এক চিমটি লবণ এখানে অ্যাড করে দিয়েছি, এতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি গলে যাবে। এবার এখানে অ্যাড করে দিতে হবে আদা রসুনের পেস্ট। এবার আদা রসুনের পেস্টটাকে খুব সুন্দরভাবে পেঁয়াজ রসুনের সাথে ভালো করে ভেজে নিতে হবে। এরকম মাছের ঝোল রান্না করা হলে এই ঝোল দিয়ে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। এবার এখানে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিতে হবে। শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণ জিরা গুঁড়া এখানে অ্যাড করে দিয়েছি। এবার সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে তেলের ভিতর কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে এখানে খুব সামান্য পরিমাণ জল অ্যাড করে দিলাম, এতে করে মশলাগুলো পুড়ে যাবে না আর খুব সুন্দরভাবে সবগুলো উপকরণ কষিয়ে নেওয়া যাবে। এবার 1 মিনিটের জন্য ঢাকা আটকে কষিয়ে নিতে হবে। 1 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। এ পর্যায়ে এখানে 1 চামচ পরিমাণ সরিষা বাটা অ্যাড করে দিতে হবে। আপনারা কালো সরিষা বা সাদা সরিষা, যে সরিষাটা হাতের কাছে পাবেন সেটা এখানে অ্যাড করতে পারবেন। এবার সরিষা বাটা অ্যাড করে দেওয়ার পরে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে খুব সামান্য পরিমাণ জল অ্যাড করে দিয়েছি আর পরিমাণ মতো লবণ এখানে অ্যাড করে দিয়েছি। এবার সবগুলো উপকরণ ভালো করে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে এখানে আগে থেকে যে মাছগুলো ভেজে নিয়েছিলাম সে মাছগুলো এখানে অ্যাড করে দিতে হবে। এবার মাছগুলো সবগুলো মশলার সাথে ভালো করে এপিট ওপিট করে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে। মাছের সাথে মশলাগুলো যত ভালো করে কষানো হবে মাছটা খেতে কিন্তু ততই বেশি টেস্ট লাগবে। ভালো করে লো ফ্লেমে মাছটাকে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে মাছ থেকে সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম আর 2টা কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এভাবে মাছটাকে রান্না করে নিতে হবে 5 মিনিট। 5 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম, একটু নাড়াচাড়া করে নিতে হবে। এ পর্যায়ে দারুণ সুন্দর একটা ফ্লেভার আসছে। এ পর্যায়ে মাছ রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার দমে রেখে দিব 5 থেকে 7 মিনিটের জন্য। 5 থেকে 7 মিনিট পর এটা একদম পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। আর এর গ্রেভিটা দেখুন, একদম অসাধারণ টেস্ট লাগে এই রকম মাছ রান্নার গ্রেভি খেতে।